নমস্কার বন্ধুরা, Jhunu's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আলু বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোল রেসিপি তৈরি করে ফেলেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপি তৈরি করতে হয় সহজ উপায়ে এবং খুব তাড়াতাড়ি। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখতে পাচ্ছেন আলু, বেগুন আর একটুখানি বটবটি আমি কেটে রেখেছি। আপনারা চাইলে বটবটিটা স্কিপ করতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। এখানে মাছ ধুয়ে আমি রেখেছি, মাছের অর্ধেক মাথা আছে আর তিন টুকরো মাছ। এইগুলোকে দিয়ে আমি সুন্দর করে ধুয়ে হলুদ দিচ্ছি আর নুন হলুদ দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের তেলে রান্না করব। এই রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, খেতে খুবই সুস্বাদু হবে। এবার তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমি একটা বাটি নিয়েছি, আগে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে জল মিশিয়ে দিলাম সামান্য পরিমাণ। তো আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি মাছটা এদিকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে মাছটা ভেজেছি, আপনারাও লাল লাল করে ভাজবেন। আর বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে আর একটু তেল মিশিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা একটু গরম হবে, এর মধ্যে একটু ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ কালো জিরে। তো একটু নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। আর এবারে দিয়ে দেব আলু। আলুগুলোকে একটু হালকা ভেজে নেব সবার প্রথমে।
একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য নুন মিশালাম, দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অর্ধেক পরিমাণ আলু ভাজা হয়ে গেছে। এই অর্ধেক ভাজা আলুর মধ্যে বাকি সবজিগুলো যেমন বেগুন আর বটবটি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়া এটা স্মেলটা খুব ভালো আসবে বন্ধুরা, অবশ্যই দেবেন। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এর মধ্যে আরেকটু পরিমাণ নুন দিয়ে দিলাম। তো অ্যাড করছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর রং আসবে। তো আমাদের প্রায় কষানো হয়ে গেছে, আর একটু হবে। তো এখন বন্ধুরা কষে গেছে, এর মধ্যে অ্যাড করব জল। আপনারা যেরম ঝোল খাবেন সেই আন্দাজে জল দেবেন। আমি এতটা পরিমাণ জল দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা ফুটে গেছে। এখন এর মধ্যে মাছ ভাজাগুলোকে দিয়ে দেবো। মিনিট পাঁচেক বাদে এটাকে নামিয়ে নেব বন্ধুরা। এরমভাবে হতে থাকবে। লো ফ্লেমে আপনারা এটাকে ফোটাবেন। তো বন্ধুরা আমাদের মাছের ঝোল হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখন বোয়াল মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ বন্ধুরা বাই বাই।